আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আজকের নতুন আপডেট খবর, এমআরপি পাসপোর্টে আর ভিসা লাগবে না কিংবা এমআরপি পাসপোর্ট নিয়ে আর দেশেও যাওয়া যাবে না। আসলে কি তাই? বর্তমানে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার আপডেট তথ্য কি? আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি আমি জসিমউদ্দিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, বর্তমানে আপনারা যারা ই পাসপোর্ট নিয়ে চিন্তিত আছেন, আপনাদের বিষয়টা আজকে খোলাখুলিভাবে আলোচনা করে দেব। বর্তমানে বলি যে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের বর্তমান রিনিউ করার আপডেট তথ্য কি। প্রিয় প্রবাসী ভাইরা, মালয়েশিয়া হাইকমিশন অক্টোবর শেষের দিকে যে নোটিশ করেছিল যে যারা এমআরপি পাসপোর্ট জমা দিয়েছে সে এমআরপি পাসপোর্ট আবেদন ক্যান্সেল করে নতুন করে অতিরিক্ত ফি জমা দিয়ে ই পাসপোর্ট করতে হবে। কিন্তু বর্তমানে আসলে সেভাবে আবেদন ক্যান্সেল করে ই পাসপোর্ট করার জন্য তারা বলতেছে না। বর্তমানে হলো আপনারা যারা already MRP passport Kuala Lumpur Bangladesh high commission renew করার জন্য জমা দিচ্ছেন, কারো 2 মাস, কারো 3 মাস, কারো 4 মাস, কারো 5 মাস, আপনারা যারা অলরেডি জমা দিচ্ছেন, যদি আপনার স্লিপ নাম্বার বের হয়ে থাকে, আপনি যদি স্লিপ নাম্বার পেয়ে থাকেন, তাহলে আপনার আবেদনটি আর ক্যান্সেল হবে না, আপনার এমআরপি পাসপোর্টই রিনিউ হয়ে আসবে। অর্থাৎ বর্তমান সময়ে আপনি আর ই পাসপোর্ট বানাতে পারবেন না। আপনি যদি মনে করেন যে সরাসরি আপনি ইএসকেএল অফিসে গেলে ই পাসপোর্টের জন্য আবেদন করে আসতে হয়, এটা যদি আপনি করেন তাহলে আপনি আরও ভোগান্তিতে পড়বেন। আপনারা যারা অলরেডি এমআরপি পাসপোর্ট রিনিউ করার জন্য জমা দিয়েছেন, আপনাদের আবেদন আর ক্যান্সেল হবে না। যারা অলরেডি স্লিপ নাম্বার পেয়ে গেছেন, এনরোলমেন্ট আইডি যারা পেয়ে গেছেন, আপনারা অবশ্যই অবশ্যই এমআরপি পাসপোর্ট পাবেন এবং সেটা দেরি হলেও পাবেন। সবসময় এম্বাসিতে যোগাযোগ রাখবেন, অনলাইনে চেক করবেন কখন কি আপডেট হয় সেটা আপনারা নিজেরা দেখে নেবেন আপনার পাসপোর্টের বর্তমান পরিস্থিতি কী। তাহলে কারা বর্তমানে এমআরপি থেকে ই পাসপোর্ট বানাতে পারবেন? যারা এখনও এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করেন নাই, কিংবা অনেকে আবেদন করছেন কিন্তু 2 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, কিন্তু আপনার স্লিপ নাম্বার পান নাই, আপনারা এমআরপি থেকে ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। এবং নতুন করে তো এমআরপি আবেদন অলরেডি অনেক আগে থেকে বন্ধ করে দিছে। তাহলে আপনারা বুঝতে পারলেন, আপনারা যারা এমআরপি পাসপোর্ট রিনিউ করার জন্য দিচ্ছেন, আপনার পাসপোর্টটি পেন্ডিং অবস্থা আছে, অনেকে প্রিন্টের কিছু কাছাকাছি পর্যায়ে গিয়েও প্রিন্ট হচ্ছে না, স্লিপ নাম্বার বেছেন মূল কথা। স্লিপ নাম্বার আপনি পেয়ে গেছেন, আপনার এমআরপি আবেদন আর বাতিল হবে না। বাতিল করলে আরও ঝামেলা, তখন আপনি এমআরপি পাসপোর্টও হাতে পাবেন না কিংবা ই পাসপোর্ট হাতে পাবেন না, তখন এটা আটকে পড়ে যাবে। তাই বর্তমান এম্বাসি আপনার এমআরপি পাসপোর্টের যে আবেদনটা সেটা তারা ক্যান্সেল করতেছে না। যারা অলরেডি আপনারা পেয়ে গেছেন এনরোলমেন্ট আইডি, স্লিপ নাম্বার, আপনাদেরকে এমআরপি পাসপোর্টের জন্যই অপেক্ষা করতে হবে। কবে কখন পাবেন সেটা হাইকমিশনের সাথে যোগাযোগ করে নেবেন। যারা এখনও জমা দেননি শুধু তারাই এমআরপি থেকে সরাসরি ইএস ক্লাব অফিসে গিয়ে ই পাসপোর্টের আবেদন করবেন। প্রিয় প্রবাসী ভাইরা, এবার আপনারা যে বিষয়টা নিয়ে বেশি বেশি জানতে চান সেটা হলো, আপনাদের অনেক প্রশ্ন, ফোন করেন, SMS করেন, ভিডিও নিচে কমেন্ট করেন যে এমআরপি পাসপোর্টে কি আর ভিসা লাগবে কিনা, এমআরপি পাসপোর্ট নিয়ে আপনারা দেশে যেতে পারবেন কিনা। আপনাদের সাথে সরাসরি কথা বলি। আপনারা যারা এমআরপি পাসপোর্ট হাতে পেয়ে গেছেন কিংবা যারা নতুন হাতে পাবেন, আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ যত বছর পর্যন্ত থাকবে তত বছর পর্যন্ত আপনার এমআরপি পাসপোর্টের ভিসা লাগবে এবং তত বছর পর্যন্ত আপনি এমআরপি পাসপোর্ট নিয়ে দেশে যেতে পারবেন, দেশ থেকে ছুটি কাটে মালয়েশিয়া আসতেও পারবেন। কারো কথা শুনবেন না, কারো কথা মানবেন না। আপনার পাসপোর্ট আপনার হাতে, আপনার পাসপোর্টের মেয়াদ আছে, আপনার পাসপোর্টের ভিসা লাগবে। আপনার পাসপোর্টের মেয়াদ আছে, আপনি দেশে যাবেন, দেশে থেকে ছুটিতে আসবেন, কোনো সমস্যা হবে না। আশা করি আজকের এই ভিডিওর পরে এই ধরনের কমেন্ট, SMS আপনাদের করতে হবে না। এমআরপি পাসপোর্টের মেয়াদ থাকা অবস্থায় ভিসাও লাগবে, ছুটিতে দেশে যাবেন, ছুটিতে দেশ থেকে আবার মালয়েশিয়া আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার সময় বুঝে আপনি আপনার ই পাসপোর্টটি রিনিউ করে নেবেন। প্রিয় প্রবাসী ভাইরা, এটা ছিল আজকে ছোট্ট আপডেট খবর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।